হ্যালো বন্ধুরা, চলো সবাই মিলে একটু ঘুরু ঘুরু করে আসি। কোথার থেকে? kamakhya mandir থেকে। আমরা যাচ্ছিলাম মা কামাখ্যার দর্শন করতে।
ভিডিও গায়েব হয়ে গেছে গা।
তখন বাজে ভোর 5টা। আমাদের ট্রেন ছিল 6টা 7-এ, সরাইঘাট এক্সপ্রেস। আমরা যাব বঙ্গাইগাঁও, নিউ বঙ্গাইগাঁও থেকে কামাখ্যা জংশন। দেখো আমাদের ফ্লাইওভারের ভিউটা কত সুন্দর লাগছিল। অনেক কুয়াশা পড়েছিল সেই দিন। আর আমার জিজু ভিডিও বানাচ্ছিল, গাড়িতে বসে বসে আমার জিজু ভিডিও বানাচ্ছিল। তো আমি একটু ভিডিওটা বানিয়ে নিলাম। আমার জিজু, অনেকটাই কুয়াশা পড়েছিল, ঠান্ডাও ছিল খুব। তারপর উঠে পড়লাম ট্রেনে। ট্রেনটা মোটামুটি ফাঁকাই ছিল, ভালো মতনই যেতে পেরেছি। দেখো আমাদের ব্রহ্মপুত্র নদী, নদী না অ্যাকচুয়ালি আমাদের ব্রহ্মপুত্র নদ। ভিউটা দেখো কতটা সুন্দর, কতগুলো নৌকা ছিল। এই নৌকাটা দেখে আমার ভিডিওটা করতে ইচ্ছা করলো। তারপর যাচ্ছিলাম, যেহেতু আমাদের সাথে পাপান ছিল, তো অনেকটাই মজা করেছি আমরা ট্রেনে। ভিউটা খুব সুন্দর, এই দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগে।
কি সুন্দর না, কি সুন্দর না?
জানলার ধারে বসে বসে খুব ভালো লাগে। তার থেকে মজার একটা কাণ্ড হয়েছিল, সেদিন ছিল রিপাবলিক ডে, 26শে জানুয়ারি। তো আমাদের লেট হচ্ছিল অনেকটাই। তো এখানেও ফ্ল্যাগ উঠাচ্ছিল, মানে পতাকা উত্তোলন হচ্ছিল। তো আমরা ওইটা দেখতে ব্যস্ত হয়ে গেছিলাম।
এই যে ভিডিও বানাচ্ছি দেখ, এই যে ভিডিও বানাচ্ছি।
আর আমরা ট্রেনের থেকে নামলাম, নামার পর আমাদের পাপানের দুষ্টামি স্টার্ট।
তুই এরকম দুষ্টুমি করলে ভিডিও বানাবো, এগুলা সব ছেড়ে দিব।
দেখো এটা বলে ওর গাড়ি, এটা বলে লাল গাড়ি।
এই যে আমাদের পাপান দুষ্টু ছেলে, সবাই দেখো,
আমাদের ট্রলিটা নিয়ে বলছে এটা লাল গাড়ি। আমি ওকে ভয় দেখাইলাম, দেখ ভিডিও বানিয়ে আপলোড করে দিব, বুঝবি কিন্তু।
দেখো বাচ্চাটা কত কাজ করে।
বলে বানাও গা।
ইস, দেখো কত কাজ করে বাচ্চাটা।
দেখো কত কাজ করে আমাদের বাচ্চাটা,
ইস, মুখটা দেখাও, মুখটা দেখাও বাচ্চা, মুখটা দেখাও।
টানতে পারে না, হাতে ব্যথা করে, তারপরেও ও এটা দিয়েই খেলবে।
হ্যাঁ
এটা নাকি ও লাল গাড়ি। তারপর উঠে পড়লাম আমরা গাড়িতে। এবার আমরা যাব কোথায়?
দেখা যায় না, ওদিক থেকে সামনের থেকে করতে লাগবো।
kamakhya mandir ডাইরেক্ট। তো দেখো আমরা গাড়িতে বসেছিলাম, শুধু পাপানের কথাটা শুনবে, পাপান এখন কি বলবে।
আমরা যাচ্ছি কোথায় যাচ্ছি বাবা? আবার বলে কোথায় যাচ্ছি? পামাক্কা। আমরা কামাখ্যা না, আমরা পামাক্কা যাচ্ছি, পামাক্কা। না ও বললো, ওইটা বললাম। আমরা কোথায় যাচ্ছি?
দেখলে আমরা কতটা মজা করলাম।
ও ভিডিও করা একদম পছন্দ করে না, তাও করলাম, গালি খামু জানি, কোনো ব্যাপার না।
আমরা এইভাবে মজা করেছি, অনেক মজা হয়েছে। তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, একটা ভিডিওতে সব কিছু দেওয়া যায় না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তার জন্য অল্প অল্প করে দিচ্ছি।
Tata, bye bye.
তোমরা পাশে থাকো, দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। দেখো রাস্তাগুলো কি সুন্দর লাগছিল। অ্যাকচুয়ালি আমার ক্যামেরাম্যান তো যায়নি, তার জন্য ভিডিওগুলো আমার জিজু বানাচ্ছিল।
দেখো রাস্তার ভিউটা কতটা সুন্দর লাগছিল, পাহাড়ের মাঝখান দিয়ে এইভাবে রাস্তা কতটা সুন্দর লাগে উঠতে গাড়ি দিয়ে। কে কে গেছিলে কামাখ্যা মন্দিরে? যারা যাওনি তারা ফুল ভিডিওটা দেখবে, এরপরে আমি পুরা কামাখ্যা মন্দিরটা দেখাবো। টাটা।